সহজ হেলদি ব্রেকফাস্ট, তার সাথে একটা ফ্রুট প্রোটিন স্মুদি। আমার ব্রেকফাস্ট রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর এই ধরনের রেগুলার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে হেলদি খান, সুস্থ থাকেন। গাছ থেকে পুঁইশাক ছিললাম, নিজের বাগান থেকে পুঁইশাক তুললাম। এই জিনিসগুলো দিয়ে নাস্তা বানাবো, এগুলো দিয়ে একটা প্রোটিন ফ্রুট স্মুদি তৈরি করব।
এইভাবেই
সব কেটে রেডি করে নিলাম, এখন রান্না শুরু করব। দিয়ে দিচ্ছি কিছুটা অলিভ অয়েল, তারপরে পেঁয়াজ, একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ধুয়ে আলু কুচি। এখন তিনজনের জন্য নাস্তা হবে, একটা আলু আর একটা পেঁয়াজ নিয়েছি ছোট। এখন আমি দিয়ে দিব পুঁই শাক, এটা আমার গাছের। এক কাপ মোজারেলা চিজ নিয়ে নিলাম, কিছুটা ব্যাটারের সাথে মিক্স করব, কিছুটা উপরে দিব।
এটা 2-3 মিনিটে রান্নাটা হয়ে যায়। এখন এটা তুলে নেব।
দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, কিছুটা চিলি ফিলি, যে যেমন ঝাল খান সেরকমই দিবেন। দিয়ে দিচ্ছি চিজ। এখন এটার ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এরকম একটা ব্রেকফাস্ট কিন্তু ছোট বড় সবারই পছন্দ, আর এর তো হেলদি বটেই। আর এখান থেকে যদি আপনার মনে হয় ঝাল দিবেন না, চিজ দিবেন না, কোনো সমস্যা নেই, না দিলেও। দিয়ে দিচ্ছি একটু অলিভ অয়েল, দিয়ে দিচ্ছি বেটারটা।
2 মিনিট এভাবে রান্না করব। অর্ধেক আম আমি এইভাবে কেটে নিলাম। তিনজনের জন্য 3 চামচ দুধ। মধুটা অপশনাল, কেউ মন চাইলে দিবেন না, মন চাইলে দিবেন না। এটা একদম ইয়াং একটা বাচ্চার জন্য এক গ্লাসের এক স্কুপ লাগে, তো আমি অতটা দিব না, আমি একটু কমে দিব। তিনজনের জন্য 2 কাপ দিলাম। হয়ে গেল খুবই সহজ হেলদি ব্রেকফাস্ট, তার সাথে একটা ফ্রুট প্রোটিন স্মুদি। আমার ব্রেকফাস্ট রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আর এই ধরনের রেগুলার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে হেলদি খান, সুস্থ থাকেন।